আসসালামু আলাইকুম। আপনি আপনার যে কোনো ডিভাইস থেকে প্রথমে একটি ব্রাউজার ওপেন করুন। ধরে নিলাম আপনি মোবাইল থেকে কাজটি করতে চাচ্ছেন, তাহলে মোবাইলের একটি ব্রাউজার ওপেন করুন। যেমন আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। এরপর গুগলে কি ডুয়া নিউজ লিখে সার্চ করুন। দেখবেন নিচে ওয়েবসাইটটি চলে এসেছে। এখানে লিঙ্কে ক্লিক করে সাইটে চলে আসুন। তারপর যে কোনো একটি নিউজ কমপক্ষে ১ মিনিট ধরে পড়ুন। পড়া শেষ হলে আপনি আপনার ফেসবুক অ্যাপে চলে আসুন। ফেসবুক অ্যাপে এসে একইভাবে সার্চে ডুয়া নিউজ লিখে সার্চ করুন। এরপর আপনার সামনে কি ডুয়া নিউজ গুয়ের ফেসবুক পেজ চলে আসবে। এখান থেকে আপনি লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারবেন। শেয়ার করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে পাবলিক করে শেয়ার করতে হবে।
সবাইকে ধন্যবাদ।